ওকে ভিউয়ার্স, এখন ব্রিজ থেকে নামবো, ব্রিজ থেকে নামবো। এটা হচ্ছে সেই ওভারব্রিজ। হাতিরঝিল পার হয়ে চলে আসলাম। হাতিরঝিল পার হয়ে এসে এখন ব্রিজটি থেকে কিছুক্ষণের মধ্যে নামবো। এই যে আমরা স্লো স্লো করে নামতেছি এখন। আমরা এখন মহাখালী রোডে নেমে গেলাম, অ্যাডজাস্ট হয়ে গেল আর কি। মহাখালী রোড, এটা হচ্ছে তেজগাঁ। এখন বর্তমানে তেজগাঁ আছে, কিন্তু রোডটা হচ্ছে মহাখালী রোড। আজকে একটু জাম কম আছে, সামনের দিকে একটু জাম আছে মনে হচ্ছে। এই আস্তে আস্তে এখন আমরা জাম পাচ্ছি, দেখি কোনোভাবে যাওয়া যায় কি না। মানুষ কিভাবে যায় উপর দিক দিয়ে, কিন্তু আমি তো আসলে যাই না। মানুষ যায় আর আমি মনে মনে ভাবি যে কীভাবে মানুষ যায়, মানুষ চলাচলের রাস্তায় কেন মোটরসাইকেল যাবে, এটা আসলে সবাই বোঝে না। মনে করে যে আগে জালি অনেক কিছু আর কি। দেখ, এই কারণে তারা কেঁচো খায়। বিশেষ করে যারা যায় তারা কেস খায় কিনা সঠিক জানি না। হ্যাঁ, তবে কিছু কিছু লোক আছে যারা একদিন গেছে তারা কেস খেয়ে বসে রয়েছে, এরকম আর কি। দেখ এখানে একটু জাম আছে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।